Microphone on. Am I start? সালাম আলাইকুম। হুম।
হ্যাঁ নাইমা, আপনি শুরু করেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপেতে
হ্যাঁ সাইমা, ওনার শোনা যাচ্ছে না, মাইক্রোফোনের কাছে এসে বলতে বলেন।
সুন্দর সুবর্ণ। সামনে সামনে। ওকে, আবার।
আবার প্রথম থেকে বলেন, মাইক্রোফোনের কাছে এসে বলেন।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন
ও দেশ তোমারই
থাকবে না গো দুঃখ দারিদ্র বিভেদ
কান্নার
ঘরে একই প্রশান্তি একই সুখের স্পন্দন।
দুঃখ।
থাকবে না গো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন। প্রতিটি ঘরে একই প্রশান্তি একই সুখের স্পন্দন। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত। প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত।
প্রহরী হয়ে দেব পাহারা যে তাই তোমার সীমান্ত, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য।
Wow, this.
সুন্দর হয়েছে অনেক।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
সাইমন।
স্যার স্যার এই জায়গায় সবার থেকে নাইমার গলার কি সবচেয়ে বেস্ট স্যার কি নাই?
হ্যাঁ, নাই, হ্যাঁ
ও যদি ভালোভাবে আর কি একটু প্র্যাকটিস করে স্যার, আরো ভালো করতে পারবে স্যার।
না, আমাদের তো আসলে সাউন্ড সিস্টেম এত ভালো না, বুঝছেন, এই জন্য আমরা,
সেই জন্য ভাইয়া সামনে আরো বেশি ভালো হয়।
হ্যাঁ এখানে কি হয়েছে, সাউন্ড সিস্টেম আমাদের এত ভালো না, এই জন্য আমরা সবার প্রপার যেটা কণ্ঠটা পাচ্ছি না, কারণ
তারপর স্যার অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে স্যার,
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে,
খুব সুন্দর হয়েছে। ও প্র্যাকটিস করলে আরো ভালো করতে পারবে।
হ্যাঁ ঠিক আছে। তাইলে এখন হ্যাঁ বলেন।
স্যার, স্যার আমি একটা কবিতা বলবো।
ঠিক আছে, এভাবে আপনারা নিজে নিজেই এগিয়ে আসবেন, বুঝছেন, যাতে আমরা,
না, সবারটা দেখে আগ্রহ হলাম আর কি।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ করেন করেন করেন,
স্যার, আমার কবিতাটা ফানি টাইপের আর কি।
কোনো সমস্যা নাই, বলেন।
কবিতার নাম ভূতের ঠা, কবি নাম না জানা। তেঁতুল গাছে বাজছে মাইক, ভূত পেতনি গাইছে গান, ভূতের ছেলে ফেল করেছে, চলছে বিশেষ অনুষ্ঠান, ফেল করেছে, ফেল করলে পুরস্কার আর পাশ করলে শাস্তি দান, ভূত সমাজের এটাই নীতি, এটাই তাদের সংবিধান। নতুন ক্লাসে উঠলে যারা, তাদের জন্য শুভেচ্ছা, কিন্তু যারা ফেল করেছো তোমরা সবাই ভূতের ছা।
শেষ। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
জি স্যার, শেষ।
এই আমাদের আরিফুল হচ্ছে ভূতের চা, বুঝছেন, সে ফেল করছে।
চমৎকার।
আরিফুল, আপনি গান গান নাই, আপনার উপরে আজকে জ্বর যাবে, বুঝছেন? আপনি এখনো রেডি হয়ে যান, কিছু বলে ফেলেন।
ভাবতেছি লিভ নিব স্যার।
লিভ নেওয়া লাগবে না, আপনি যদি লিভ নেন
আমি তো লিভ নেবো লিভ নেবো, আমাদের শুধু ভয় দেখাবে, লিভ নেবো লিভ নেবো
ভয় দেখিয়েও লাভ নাই, উনি লিভ নিবেন না শেষ পর্যন্ত, আমরা ওইটা ভালো করে জানি, কজ উনি সবার শুরুতে আসেন এবং সবার শেষে যাবেন।
ঠিকই বলছে।
আর
না যখন না যখন আমার পালা আসবে তখন আমার মাথায় ইলেকট্রিসিটি চলে যাবে অটোমেটিক।
আমরা আপনাকে পালা দিব না, বুঝছেন? ওই যে আপনি নিয়ে নেন এই জন্য।
জি ভাই।
ম্যাম বলছেন আরিফ ভাই গাইবে
সাইফুর রহমান, আরিফুলের ঠিকানা দেন, ওর বাসায় আমরা লোক পাঠিয়ে দেই, সে লিভ নিয়ে যাবে কোথায়?
হ্যাঁ স্যার, লোকেশন সহ দিব স্যার।
আমাদের লোক আছে।
আরিফুল, তোমার বারবিকিউ কিন্তু হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ
ওনার বারবিকিউ না, ওনার একটা গ্রিল, ওনার গ্রিল ছিল বারবিকিউ।
আমার উপর দিয়ে যা যাচ্ছে ভাই, আমি কি বলবো, আমি আসবো কিভাবে, যা যাচ্ছে আমার উপর দিয়ে, সবাই মিলে আমাকে একদম
আমার
ভূতের চা বানিয়ে দিয়েছে।
আচ্ছা, সোনিয়া জাসনাত, আপনার মাইক্রোফোন অফ রাখবেন যদি কথা না বলেন, তখন আর সাউন্ড আসবে না। আচ্ছা ঠিক আছে, আমরা এখন রায়হান মিয়ার কাছে চলে যাই। রায়হান মিয়া শুরু করবেন নাকি আপনার বন্ধু শুরু করবে?
আমরা তো স্যার একসাথে শুরু করব।
দুজনে একসাথে গাইবেন?
হ্যাঁ স্যার, আমার বন্ধুকে পরিচয় করায় দেই। আমার বন্ধুর নাম হচ্ছে পিয়াস আহমেদ।
স্যার আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। পিয়াস আহমেদ, কি অবস্থা?
জি স্যার আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন স্যার?
এই তো আছি। আপনি কি রায়হানের সেম ডিপার্টমেন্টে?
জি স্যার, আমি আর রায়হান দুইজন সেম ডিপার্টমেন্ট। আমরা ওয়ান ওয়ান থেকে এখন ফাইনাল ইয়ার রুমমেট। আর ওর রেজিস্ট্রেশন আমার হচ্ছে ফোরটি ওয়ান, ওর হচ্ছে ফোরটি টু।
তাহলে তো ভালোই জুটি আপনাদের।
হ্যাঁ স্যার, আর আমরা জি স্যার, আর ও যে আপনার ক্লাস করে এটা আমি প্রায় টাইম মানে রুমে যখন থাকি শুনি, কিন্তু আপনার ওই যে বনভোজন করলেন ওইটা সম্পর্কে বলছে, তো আজকে ও গান গাইবে এটাও মানে জানি, কিন্তু আমি ওর সাথে ডুয়েট গাই, গাইলেও আমি একটু ফোক মিউজিক করি তো, এখন স্যার এটা সরাসরি হইলে সবাই একসাথে চিল্লাচিল্লি করলে একটু ভালো শোনায়, বাট এইভাবে জানি না কতটুকু শোনা যাবে, বাট আমি ওর সাথে একটু গাইবো।
এরকম হয় না।
কিন্তু যারা হচ্ছে গিয়ে মানে টোন বা হচ্ছে সাউন্ড একটু হাই লেভেলে আছে একটু মানে নিচে রাখেন, কারণ হচ্ছে আমরা একটু চিল্লাচিল্লি করেই গাই, মানে সাউন্ড একটু হয়তো বা বেশি হইতে পারে। স্যার আমি
কন্ট্রোল আছে, কমিয়ে ফেলবো।
আমি স্যার জলের গান যদি ভালো লাগে আপনার একটা জলের গান।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো পছন্দ, আমার ছেলেরও এই গানটা খুব পছন্দ। বকুল ফুল নাকি?
স্যার বকুল ফুল তো আছে, মাটির ঘরে একটা গান আছে, মাটির ঘরে বসত পাখি।
হ্যাঁ হ্যাঁ, এটাও শুনছি আমি, খুব ভালো গান। ঠিক আছে।
আরেকটা আছে স্যার, আরেকটা আছে স্যার হাড় কালা, ওইটা ওইটাও গাবো। কোনটা গাবো স্যার?
হাড় কালা সুন্দর।
হ্যাঁ, আপনি হাড় কালাটা পরে গান, ওইটা খুব জমাই
ভাইয়া দুইটা গাইবেন, দুইটা দুইটা গাইবেন আপনি।
ওদের
পাখির মতো গান, পাখির মতো মন পারেন না ভাইয়া?
না ওদের অনেক গান আমরা শুনবো বুঝছেন, রায়হান, তারপরে লিমা, পিয়াস, ওদের কাছ থেকে আমরা অনেকগুলো গান শুনবো, এরকম লিমিটেড না।
ভাইয়া এমন যদি হতো গানটা মানে গাওয়া যাবে না? এমন যদি হতো।
আচ্ছা ভাইয়া, কার পোষা পাখি এই গানটা কি পারেন?
তুমি
ওই গানটা ওনারা আপনাদের প্রোগ্রামে গাইছিল।
জি জি, মাটির ঘরে।
না, তুমি কার পোষা পাখি এই গানটা কি পারেন?
হ্যাঁ পারি, বাট আপনি হচ্ছে এখন তো অনেকগুলো লিস্টে চলে আসছে, বাট আমার মনে হয় কি আপনারা মনে হয় এক্সপেকটেশনটা বেশি করছেন। আমরা আসলে ওরকম গান পারি না, বাট শিল্পীও না, আর আমরা জাস্ট একটু চিল্লাচিল্লি করবো আর কি।
না, এই জিজ্ঞেস করলাম আর কি, ওইটা পারে
একটু একটু করবেন, ওই যে অন্তরা না কি বলে প্রথম এই টাইপের
স্যার, আপনি যদি অনুমতি দেন, আমি হচ্ছে মাটির ঘরে বসত পাখিটা একটু ট্রাই করব।
আপনারা আপনাদের প্রিপারেশন যে যে গানগুলো রাখছেন ওইগুলো দিয়ে শুরু করবেন, আর শেষের দিকে
ম্যাম শুরু ম্যাম শুরু ম্যাম বলেন শুরু করে দিতে, ঠান্ডার মধ্যে খুবই ঠান্ডা লাগতেছে, গান শুনে একটু শরীর গরম হবে ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, রুমে গিয়ে লেপ তোষক নিয়ে বসেন, বুঝছেন, আমরাও বসছি ওইরকম করে। আর রাহান ভাই, পিয়াস ভাই দুইজনকে বলতেছি, আপনারা আপনাদের ওই যে যে গানগুলো রেডি করছেন ওইগুলো দিয়ে শুরু করেন, আর পরের দিকে ওই যে রিকোয়েস্টেড গানগুলো একটু একটু গাইবেন আর কি।
আচ্ছা, আমরা শুরু
পুরানা গাইলেও মানে কিছুটা কি এক মিনিট এক দুই মিনিট করে গেয়ে দিলেন। ঠিক আছে, শুরু করেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, অল্প যাচ্ছি।
ও মনরে স্যার শোনা যায়?
হ্যাঁ ক্লিয়ার। আপনারা চ্যাটের মধ্যে কমেন্ট করতে পারেন, বুঝছেন ক্লিয়ার হচ্ছে কিনা।
আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, ওরে আমার অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। ও মনরে ওরে গাইলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, তার চাইতে অধিক বাঁকা হায় হায়, তার চাইতে অধিক বাঁকা হায় হায়, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে, অন্তরে কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। ও মনরে ওরে কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি, সকলে বাঁকাই বাইলাম নৌকা হায়, সকলে বাঁকাই বাইলাম নৌকা, বাঁকারে না জানি রে দূরন্ত বাসি, আমার হারে কালা করলাম রে,
আমার দেহ কালার লাইগা রে,
ওরে অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। Thank you.
অসাধারণ, অসাধারণ জয়নাল আবদিনের ঠান্ডা পুরোপুরি চলে গেছে।
অসাধারণ ভাই, অসাধারণ।
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
স্যার কমেন্টস করে যদি বলতেন মানে গানের ভোকাল অথবা কিংবা মানে এই সমস্ত প্রবলেম হইলো।
স্যার খুবই
হ্যালো,
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, সাউন্ডও ভালো ছিল, কোনো সমস্যা নাই।
ঠিক আছে স্যার, আমরা আমাদের তো হচ্ছে বারবিকিউ আছে, যদি ভালো লাগে আমরা একটা ট্রাই করবো, আর যদি ভালো না লাগে তাহলে আমরা বিদায় নিব এখানে।
হ্যাঁ, না না, ভালো লাগতেছে। কি বলেন আপনারা বারবিকিউ খাবেন, কে আসবেন, সমস্যা নাই, ফাঁকে ফাঁকে আমরা গান শুনবো। এখন আপনারা আর কি গাইবেন বলেন?
না, বারবিকিউর রুমে নিয়ে আসবেন।
স্যার, মাটির ঘরে বসত পাখি একটা গান সেটা আমি শোনাবো যদি আপনারা শুনতে চান।
ঠিক আছে বলেন, সমস্যা নাই, আপনাদের পছন্দের গানগুলোই বলেন।
গান ভাই।
আমি একটা বলি, আমি একটা বলি স্যার।
হ্যাঁ বলেন।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন।
ভোরের হাওয়ায় মন ছুঁয়ে যায়, শিশির হারায় সোনার রোদে, তোমাকে আজ কাছে পেলাম, অনেক
এটা করো, এটা
আমারও এটা নেই, গাইলে নাই
চাওয়ার অনুরোধে, বুঝে নিও বুঝে নিও, তুমি আমার ভীষণ প্রিয়, বুঝে নিও বুঝে নিও, তুমি আমার ভীষণ প্রিয়।
আমাদের দরজা
ভোরের হাওয়ায় মন ছুঁয়ে যায়, শিশির হারায় সোনার রোদে, তোমাকে আজ কাছে পেলাম, অনেক চাওয়ার অনুরোধে, বুঝে নিও
আনা দিও। গাইবে
বুঝে নিও, তুমি আমার ভীষণ প্রিয়, বুঝে নিও বুঝে নিও, তুমি আমার ভীষণ প্রিয়।
তো মাঝে মাঝে
এতটুকুই স্যার।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আপনি যেহেতু ভালো গান জানেন এটা আমরা জানতাম না তো।
ওই দিন ছিলেন না যে প্রোগ্রামে, এই জন্য আমরা জানতে পারিনি।
Thank you sir.
আজকে থেকে জানলাম, এখন থেকে আপনিও প্রফেশনাল সিঙ্গারদের লিস্টে চলে গেছেন।
ওই দিন আমাদের প্রোগ্রামে থাকতেন তাইলে তো আমরা আপনার গান শুনতে পারতাম।
এই একটু একটু স্যার, এত ভালো না।
তারপরে আপনি তো একটা কঠিন গান গাইছেন, বুঝছেন
আসলে আসলে আমার রিয়েল টোনটা আসছে না, বুঝছেন?
ভালো হয়েছে আপু, ভালো হয়েছে।
আমার ইয়ে একটু নার্ভাস আছি।
না?
সমস্যা নাই, নার্ভাস হয়ে যাবে।
তারপরেও আপনি আপনি যে গানটা চয়েস করেছেন এটা অনেক কঠিন গান, এই গান সবাই গাইতে সাহস পায় না। যে জন্য আপনি মোটামুটি যে আপনার গান গাওয়ার যে কনফিডেন্স আছে এটাই হচ্ছে বড় কথা।
গান চয়েস দিয়ে অনেকের কনফিডেন্স বোঝা যায়। যারা দুর্বল কনফিডেন্সের ওরা কিন্তু এরকম গান চয়েস করে না, হালকা গান চয়েস করে, ফোক গান। ঠিক আছে তাইলে
ফোক গান হালকা গান নয়।
তারপরে আমরা চলে যাই রায়হান মিয়ার কাছে নাকি আবার?
জি স্যার, ওনারা তো যদি চলে যান পরে।
হ্যাঁ রায়হান, আপনাদের হ্যাঁ
স্যার। স্যার জলের গান আসবে এখন, মাটির ঘরে বসত পাখি।
ঠিক আছে, শুরু করেন।
স্যার আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাচ্ছি, দেখেন তো স্যার, এভাবে দিলে আওয়াজটা কি বাজা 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 শোনা যাচ্ছে?
না ভালোই লাগবে, একটু হালকা মিউজিক রাখলে আপনারাও ছন্দ পাবেন গানের মধ্যে,
এটা কি ভালো আসে?
শুধু যারা গাইবেন।
আপনাদের ভাব আসবে আর কি, এই জন্য বললাম যে একটু ছন্দতে দেবেন, তবে অন্য কেউ বাজাবেন না।
স্যার ওই রায়হান ভাই, রায়হান ভাই বাজালে ঠিক আছে স্যার।
শোয়া যাও
হ্যাঁ
শোয়া যাও যাও রে পান্তর, শোয়া যাও যাও রে যাও রে তে পান্তর। মাটির ঘরে বসত পাখির মাটিতে ঘর তোলে, মাটির ঘরে বসত পাখির মাটিতে ঘর তোলে। এ ধরতে গেলে শুয়া পাখি শূন্যে উড়াল মারে, শুয়া যাও যাও রে যাও রে তে পান্তর, শুয়া যাও যাও রে যাও রে তে পান্তর। বনে বনে ওরে পাখি মনে পড়ে ছায়া, বনে বনে ওরে পাখি মনে পড়ে ছায়া।
অনেক চমৎকার। মোবাইল করলে দশ মিনিটের মধ্যে সাহিত্য পারে পনেরো মিনিটের পনেরো মিনিট করছি হুম
কোন বা দেশে কোন বা বেশে পরে রবে কায়া। শুয়া যাও শুয়া যাও যাও রে যাও রে তে পান্তর, শুয়া যাও যাও রে যাও রে তে পান্তর। ও তোমরা শুনছনি মন জঙ্গলে বাগাইতাছে, ও তোমরা শুনছনি মন জঙ্গলে বাগাইতাছে। মাটির ঘরে বসত পাখির মাটিতে ঘর তুলে, আবার মাটির ঘরে বসত পাখির মাটিতে ঘর তুলে।
তোমার মনোযোগ বিষয়।
এই ধরতে গেলে শোয়া পাখি শূন্যে।